IPL cricket খেলা থেকে প্রচুর টাকা ইনকাম কি করে করে ভারতের ক্রিকেট বোর্ড BCCI? ইনকামের মেন রাস্তা হলো ব্রডকাস্ট। আপনারা IPL খেলা যে কোনো পদ্ধতিতে অবশ্যই দেখবেন, তার জন্য ব্রডকাস্ট রাইট নিতে হয়। এই ব্রডকাস্ট রাইট যে কোম্পানি নিবে, তার কাছ থেকে BCCI প্রচুর টাকা আদায় করে। দ্বিতীয় ইনকামের পদ্ধতি IPL title sponsorship. কয়েক বছর আগে আপনারা দেখছিলেন Pepsi IPL, Vivo IPL, Dream Eleven IPL, এখন বর্তমানে চলতেছে টাটা IPL। এটাকে বলে টাইটেল স্পন্সরশিপ। এর জন্য BCCIকে প্রচুর টাকা দিতে হয়। টাইটেল স্পন্সরশিপের মাধ্যমে কোম্পানি প্রচুর টাকা এই জন্যই খরচা করে কোম্পানির নাম প্রচারের জন্য, তার জন্য ওই কোম্পানির সেল বাড়তি হয়। যেমন পেপসি IPL 2013 সাল থেকে 2015 সালের পর্যন্ত 80 কোটি টাকা দিয়েছিল BCCIকে। ভিভো IPL 2016 সালে 100 কোটি টাকা দিয়েছিল। আবার ভিভো IPL 2018 থেকে 19 সালের জন্য 440 কোটি টাকা দিয়েছিল। 2020 সালে টাইটেল স্পন্সরশিপ ছিল ড্রিম ইলেভেনের। এই যে টাইটেল স্পন্সরশিপের ইনকামের টাকা BCCI 50% নিজের কাছে রাখে আর 50% IPL সমস্ত টিমদের দিয়ে দেয়। IPL ব্রডকাস্টের জন্য সোনি TV channel 10 বছরের জন্য 2008 সাল থেকে 2017 সাল পর্যন্ত 8200 কোটি টাকা দিয়েছিল BCCIকে। স্টার স্পোর্ট TV channel 2018 সাল থেকে 2022 সাল পর্যন্ত ব্রডকাস্ট রাইট নিয়েছিল, তার জন্য 16,400 কোটি টাকা দিয়েছিল BCCIকে। এখন বর্তমানে 2023 সাল থেকে 2027 সাল পর্যন্ত Disney Hotstar plus Jio broadcast right নিয়েছে, তার জন্য BCCIকে 48,000 কোটি টাকা দিয়েছে। যারা এই IPL খেলা টিকিট কেটে স্টেডিয়ামে খেলা দেখতে যায়, এই টিকিট বিক্রি করে প্রচুর টাকাও ইনকাম করে BCCI। সমস্ত ইনকামের টাকা BCCI 50% নিজের কাছে রাখে, 50% সমস্ত IPL টিমদের দিয়ে দেয়। এই যে IPL খেলার বিজনেস মডেল তৈরি হয়েছে, যদি ICL খেলা চলতো, এই বিজনেস মডেলের মালিক হতো জি এন্টারটেইনমেন্ট। এই জি এন্টারটেইনমেন্ট প্রথম খেলা শুরু করেছিল ICL। আপনারা হয়তো ICL খেলার নামে অনেকেই শুনেননি। এই ICL খেলা মৃত্যু কী করে হলো আর IPL খেলা কী করে জন্ম হলো, আমি প্রথম ভিডিওতে বিস্তারিতভাবে বলেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। IPL টিমদের প্রাইভেট কোম্পানি কিনে নেয়। কিনে নেওয়ার পর অনেক জিনিসের উপর টাকা খরচ করতে হয়। সারা বছর খেলোয়াড়দের বেতন দিতে হয়, খেলোয়াড়দের ট্রেনিংয়ের জন্য টাকা খরচ করতে হয়।
এই সমস্ত টাকা IPL টিমের মালিক খরচ করে। IPL টিমের মালিকের খেলোয়াড়দের পিছনে সারা বছর প্রায় 400 কোটি টাকার উপর খরচ হয়ে যায়। এই যে টাকাগুলো খরচ করতেছে, এইসব টাকা তো তুলতে হবে। IPL টিমের মালিকের ইনকামের দুটা রাস্তা। ভিডিওর আগে বলেছিলাম না, BCCI সমস্ত ইনকামের টাকা 50% IPL টিমের মালিকের দিয়ে দেয়। দ্বিতীয় রাস্তা স্পন্সরশিপ। খেলার প্লেয়ারদের জামার উপর বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড লেখা থাকে কি না, তার জন্য টাকা দিতে হয় IPL টিমের মালিককে। IPL টিমের মালিক এই দুই জায়গা থেকে ইনকাম করে। খেলা জেতার পর যেসব টাকা পায়, এইসব টাকা প্লেয়ারগুলো নিয়ে নেয়।